ওই জন্য মাকে বলতে চাই, আল্লাহ তাআলা বলছেন যেই নারীকে তার স্বামীর জন্য বানানো হয়েছে, ওই নারী যদি যতই ঝগড়া করুক, ওই নারীর হাসিটা পাওয়ার হকদার হলো তার স্বামী। যখন স্বামী তার সামনে আসে তখন সব কষ্ট মনের মধ্যে রেখে তার সামনে যদি হাসি উপহার দেয়, ওই জান্নাতের মধ্যে ওই নারীকে বলবেন তোমাকে আটটা জান্নাতের মালিক বানিয়ে দেওয়া হলো। ওই নারীটা ঘুরবে, ঘুরতে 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 জান্নাতের একটা অডিটোরিয়ামের কাছে যাবে। ওই অডিটোরিয়ামের ভিতরে এমন সুন্দর গান, এমন আয়োজন হবে, ওই শোনার পরে চতুর্দিকে ঘুরবে ঢোকার জন্য। একটা জানলা সামান্য ফাঁক থাকবে, ওখানে ভিতরে সেখানে দেখবে আনন্দের উল্লাসে গান গাচ্ছে, তাফসিরে এসেছে, মানুষগুলো গান গানের সুরে সুরে উড়াতে থাকবে। গানের সুরে উড়ায় নাকি মানুষ? আল্লাহ আকবার। এখানে যদি স্টেজে যদি ওই যে মমতাজ আসে আর যদি গান গাওয়া শুরু হয়, যে যুবকগুলো আসবে কিছুক্ষণের মধ্যে করবে কি জানেন না, গানের সুরে সুরে গেঞ্জিগুলো খুলবে, কি ঠিক না? ও কি বলছিল নাকি গেঞ্জি খুলে হুকাও, একটাও পাশে এই চেয়ার থাকেন, তামান উঠে গাড়ি কমার হুলাছে। কারণটা কি? কারণটা হলো ওই গানের সুরের লোহরি তাকে আর বসতে থাকতে দেয় না। পৃথিবীর গানের কারণে যদি একটা মানুষ দাঁড়িয়ে থাকতে পারে, জান্নাতের সুর, ওখানে কুররা, যারা কারি, যারা গান গায় এদেরকে কুররা বলা হয়, এরা যখন গান গাইতে শুরু করে জান্নাতের কোনো মানুষ আর থাকবে না, সব উড়াইতে থাকবে। জান্নাতের গাছগুলো পর্যন্ত নাচতে থাকবে, ডালে ডালে ডাং লাগে, নতুন সুর বের হয়ে আসবে। ওই রকম একটা অনুষ্ঠান। এই নারীটা, যেই নারীটা তার মুখের হাসি দিয়ে তার স্বামীকে সন্তুষ্ট করত, তার স্বামী রাগী না বদমেজাজি, মাইট দে না ডাং দে না দেখতে পারে না, কি করে করো, ওইটা তার ব্যাপার, বিচার করবেন কে? কিন্তু ওই নারী মনে করে যে আমার দায়িত্ব তাকে সন্তুষ্ট করা, আমি করেই যাব, আমার দায়িত্ব পালন, তার দায়িত্ব সে পালন করবে। মুসলিম শরীফের দুই হাজার একুশ নম্বর হাদিসে আসছে, ওই রকম অত্যাচারী স্বামী, এত নারীটা হাসতেছে, তাও সে মাইট দিচ্ছে, তাও খারাপ আচরণ করতেছে। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, বান্দি অনেক কষ্ট পেয়েছ, অনেক মুখের হাসি দিয়েছো, তাকে তুমি আয়ত্ত করতে পারো নাই, কিন্তু তুমি বসেছিলে না, তোমার শেষ চেষ্টা তুমি করে গেছো, এই জন্য আজকে তোমার ফায়সালা হবে, আজকে জান্নাতি পুরুষ দিয়ে তোমাকে বিয়ে দিব, আর এই মানুষটার সামনেই বিয়ের ব্যবস্থা করব। ওই দিন জান্নাতে আল্লাহ কাজী হয়ে ওই নারীর বিয়ে দেবে, সেদিন পৃথিবীর সব কষ্ট ওই নারী ভুলে যাবে। এই জন্য মনে রাখবেন, নিজের স্ত্রীর বিয়ে আপনার সামনে হবে আর নিজের স্বামীর বিয়ে আপনার সামনে হবে, এমন দৃশ্য, কষ্টকর দৃশ্য যেন আল্লাহ না দেখায়। কি বলেন আমার ভাইরা? আল্লাহ তাআলা বলবেন, দুনিয়ার বুকে তোমার মন চায় নাই স্বামীর সামনে হাসবা, তারপরে হেসেছ, আজকে তোমাকে পারমিশন দেওয়া হলো, যাও। ওই জান্নাতের অডিটোরিয়ামে যখন যাবেন, জান্নাতের নাজ নিয়ামত এই দৃশ্য দেখবেন, যখন জান্নাতের জানলা দিয়ে একটু উঁকি মারি দেখে আনন্দের সহকারে একটু হেসে ফেলবেন, হাসার সঙ্গে সঙ্গে জান্নাতের সব আনন্দ বন্ধ হয়ে যাবে, সব গান বন্ধ হয়ে যাবে। জিজ্ঞাসা করা হবে, এমন সুন্দর কার হাসি হাসলো যেই কারণে জান্নাতের গান বন্ধ হয়ে গেল? আল্লাহ ওই নারীটাকে আবার হাসার ব্যবস্থা করে দাও। মানে ওর হাসিতে সব আয়োজন স্টপ, মানে সুরের উপর যদি সুর, তাহলে ওইটাই তো শুনবে, তাই না?
আল্লাহ তখন বলবেন কার হাসি? বলবে ওই নারীটা। আল্লাহ একে এত সুন্দর হাসি দিলা কেন? এটা কি ভালো কাজ করেছে? আল্লাহ বলবেন তার মুখের হাসি দিয়েছিলাম তার স্বামীকে সন্তুষ্ট করবার জন্য, আর কোনো পুরুষকে তার হাসি দেখায় নাই, শুধু তার স্বামীকেই দেখিয়েছে। আমি খুশি হয়ে তাকে গোটা জান্নাতের মালিক বানিয়ে দিয়েছি।